থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে যে আগামী কাল পাঁচটা পর্যন্ত আপনি প্রচারে যেতে পারবেন না, এরকম কোনো ইয়ে এসছে?
হ্যাঁ, আমি সেই অর্ডারটা পেয়েছি এবং পড়ে দেখেছি। সেই অর্ডারটা অর্ডারের ছদ্মবেশে আমাকেই আমার মানই হানি করে দিয়েছে, অর্থাৎ সেই অর্ডারে আমার মানহানি হয়েছে। আমি সেই অর্ডারটাকে রিকনসিডার করার জন্য রিকোয়েস্ট করেছি ইলেকশন কমিশনের কাছে। তো তারা করেন কি করেন না সেটা দেখতে হবে। আর এটা আমরা সবাই জানি যে ইলেকশন কমিশন তারাও একটা আইনের তৈরি অথরিটি, আইনের উপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের উপরে নয়, ঠিক আছে? তো তারা যে সম্মানহানি আমার করেছেন এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং তার সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে এবং দেখা যাক তারপর লিগ্যাল কনসিকোয়েন্সেস কিছু হয় কি না, কোথায় কি হয় সেটা আমি এক্ষুনি বিশদে কিছু বলছি না, ভবিষ্যতে হয়তো বলবো। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি দেখলাম যে আমার ওপরে একটা আদেশ দেয়া হয়েছে। তো এটা সম্বন্ধে আমি আমার খানিকটা সন্দেহই তৈরি হয়েছে এই কারণে যে যখন আমাকে নোটিশটা দেয়া হয়েছিল, একটা নোটিশ আগে দেয়া হয়েছিল, আমি গতকাল তার রিপ্লাই দিয়েছিলাম, আজকে আমি আদেশ পেলাম। সেই নোটিশ যখন দেয়া হয়েছিল সেই নোটিশেই কতগুলো মন্তব্য করা হয়েছিল আমার মন্তব্য সম্বন্ধে। সেই মন্তব্যগুলো আমাকে না শুনেই কিভাবে করা হলো সেই সম্বন্ধে আমার মনে অত্যন্ত একটা বড় সন্দেহ দেখা দিয়েছিল। যদিও সে সম্বন্ধে আমি তখন কিছু বলিনি, কিন্তু এখন আমাকে বলতেই হবে, যেহেতু এখন এটা প্রতিটা লাইন স্ক্যান হবে বাই ডিফারেন্ট অথরিটিজ, আশা করি ওনারা নিজেরাও করবেন এবং অন্যান্য আইন আদালত যারা আছে তারাও করবেন। তো এইটা হবে এবং সেখানে ওই মন্তব্যগুলো আমার মনে হয়েছে আগে থেকেই সিদ্ধান্তটা নেওয়া ছিল। যখনই অভিযোগটা করা হয় তখনই একটা সিদ্ধান্ত খানিকটা নেওয়া ছিল, যে সিদ্ধান্তটা রিফ্লেক্টেড হয়েছিল এই নোটিশে, ঠিক আছে? তো আমরাও তো অনেক, আমি তো বিচারপতি হিসেবে বা তার আগে আইনজীবী হিসেবে অনেক শোকজ নোটিশ পেয়েছি, তো সেখানে এইভাবে কিছু লেখা কখনো দেখিনি, এরকম থাকে না। এখানে শোকজ এই এই ঘটেছে, তুমি উত্তর দাও। তো সেখানে কিছু কমেন্ট করা হয়েছিল, কিছু অবজারভেশন করা হয়েছিল, যেটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে। এখানে আমি একটা মানে আমি অ্যাজ এ হোল কমিশনকে বলছি না, এটা কমিশনের অফিসার যারা থাকেন, কেউ কেউ হয়তো অফিসার আছেন যারা কোনোভাবে প্রভাবিত হয়ে থাকতে পারেন, না হলে এই ধরনের নোটিশ হয় না, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে আমি কালকে যে উত্তর দিয়েছিলাম ইলেকশন কমিশনকে, সেই উত্তরে আমি বলেছিলাম যে আমি এখন প্রচার কাজের মধ্যে আছি, ফলে আমি খুব বিশদে লিখতে পারছি না, সংক্ষেপে লিখছি। তাই যদি প্রয়োজন হয় তাহলে একটা সাপ্লিমেন্টারি রিপ্লাই আমি দেবো, দিতে চাই। আর তৃতীয় বলেছিলাম যে একটা পার্সোনাল হিয়ারিং দেওয়া দরকার।
হুম।
তারা কোনো অপরচুনিটি আমাকে দেননি। একটা পার্সোনাল হিয়ারিং দেওয়াই যেত ওভার ভিডিও কনফারেন্সিং, কালকে যে কোনো সময়, কালকে সারাদিনে বা আজকে সকালেও, সেসব তারা কিছু করেননি, তারা সোজা সিদ্ধান্তে এসছেন। সেই জন্যেই আমি অ্যাজ এ হোল কমিশনকে আমি দোষ দিচ্ছি না, কিন্তু তাদের কিছু কিছু অফিসারদের কাজকর্ম সন্দেহের ঊর্ধ্বে নয় বলে আমি মনে করছি। তারা হয়তো কোনোভাবে কোনোভাবে হয়তো ইন প্রভাবিত হয়েছেন, ইনফ্লুয়েসড হয়েছেন, এটা আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে।
প্রভাবিত।
হুম,
একদম।
পিছিয়ে যাওয়া নয়, কেন পিছিয়ে যাওয়া হবে ভাই? কারণ আমাদের তো কর্মী সমর্থক যারা আছেন তারা তো ক্রমাগত সকাল থেকে রাত অবধি প্রচার করছেন, আমার হয়েই প্রচার করছেন। আমি তো সব জায়গায় পৌঁছতে পারছি না, আমি একটা মানুষ, সাতটা বিধানসভা, সেখানে অনেকগুলো জায়গায় আমি পৌঁছেছি বিভিন্ন রকমভাবে, পায়ে হেঁটে, টোটোয় চড়ে, এইভাবে। তো যে জায়গাগুলো পৌঁছতে পারিনি সেখানে কি প্রচার হচ্ছে না? হচ্ছে। সেই প্রচারগুলো আমাদের কর্মীরা করছেন, তো আমি না থাকলেও তারাই করবেন। ইলেকশন কমিশন তো কথা বলেনি যে আমার প্রচার বন্ধ থাকবে, আমার ইলেকশন প্রচার বন্ধ থাকবে কথা বলেনি, বলেছে যে আমি প্রচার করতে পারবো না। তো আমি আজকে তো আমার কোনো প্রচারের শিডিউল ছিল না, তো প্রশ্ন ওঠেনি, আজকে আমি করিনি, আগামীকালও আমি বিকেল পাঁচটা অবধি করবো না। কিন্তু যে কারণে আমি কমিশনের ওই অর্ডারকে চ্যালেঞ্জ করতে চাইছি সেটা হচ্ছে যে যে মন্তব্যগুলো আমার সম্বন্ধে করা হয়েছে, যাকে আমি ক্লিয়ারলি ডিফেমেটরি বলে মনে করছি, সেইগুলো সম্বন্ধে যদি তারা রিকনসিডার না করেন তখন আমাকে দেখতে হবে, উপযুক্ত ব্যবস্থার কথা ভাবতে হবে। তবে এটা এক্ষুনি শেষ হচ্ছে না। আপনারা হয়তো আমাকে লক্ষ্য করেছেন গত কিছুদিন ধরে, কিছুদিন মানে আমি যখন থেকে জজিয়তি করছি বা তারপরে যখন এই এইসব এডুকেশনের মামলা শুনছিলাম, এত বড় দুর্নীতি ফাঁস করেছি, যে আমি এত সহজে দমে যাবার লোক নই। তো এই যে আদেশ, এই আদেশেও আমি আদেশ মানব, কিন্তু এই আদেশে যে মন্তব্যগুলো আছে সেগুলো নিয়ে আমি কিন্তু অনেক দূর যাব। সেদিক দিয়ে বলতে পারেন যে এই পদক্ষেপ সবে শুরু হলো, এখন এটা অনেক দূর যাবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.